ইদম সম্পূর্ণভাবে অচেতন। এটা লিবিডোর আদিম আশ্রয়স্থল, ব্যক্তির প্রবৃত্তিমূলক কামবাসনার একমাত্র উৎস। চেতন মনে আমাদের যে সকল কামনা বাসনা অবদমিত হয় সেগুলো অচেতন মনে এসে আশ্রয় নেয়। ইদমের প্রকৃতি হলো আদিম বন্য, অসামাজিক। ইদমকে নীতি অনুসরণ করে তাকে বলা হয় সুখভোগের নীতি, যেটাকে বলা হচ্ছে প্লেজার প্রিন্সিপাল। সে চায় দুঃখকে এড়িয়ে কেবল সুখ উপভোগ করতে। ইদম যেন মূর্তিময়ী কামনা বাসনার একটা নগ্ন প্রতিচ্ছবি। সমাজ, শিক্ষা, রীতিনীতি ইত্যাদি কোনো কিছুর এ কিন্তু ধার ধারে না। এর মধ্যে না আছে যুক্তি, না আছে বিচার বুদ্ধি, কোনো নীতিশাস্ত্র নেই। বহির্জগতের সঙ্গে ইদমের কোনো প্রত্যক্ষ যোগাযোগ নেই। আমরা ইদমকে আদিম মানব মনের প্রতীক বা প্রতিভূ বলতে পারি।